আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে একটি সুইচ বোর্ড কানেকশন করতে হয়। এই সুইচ বোর্ডটির মধ্যে একটি থ্রি গ্যাং সুইচ হবে, একটি ফ্যান ডিমার বা রেগুলেটর হবে এবং একটি পাওয়ার সকেট হবে। তো এখানে টোটাল তার রয়েছে চারটি, চারটির মধ্যে এটা হচ্ছে ফ্যানের তার, এই যে মার্কিং করা। এই ফ্যানের তারটা মধ্যের যে বোর্ডটা, অর্থাৎ তিনটি বোর্ডের মধ্যে যে মাঝখানে যে বোর্ডটা সেটার মধ্যে থাকবে এবং বাকি যে তিনটা তার সেগুলো এই প্রথম বোর্ডে চলে আসবে। প্রথমটা হচ্ছে সুইচের, মাঝখানেরটা হচ্ছে ফ্যানের জন্য এবং কর্নারেরটা হচ্ছে, শেষেরটা হচ্ছে পাওয়ার সকেটের জন্য। এখানে আইপিএসের তার রয়েছে একটি, একটি ফ্যান এবং একটি লাইট আইপিএস ইউজ করা হবে। এই আইপিএসের তারটি সরাসরি এসডিবি থেকে চলে এসেছে। এখানে যেহেতু একটা তার আছে, এই জন্য আমরা এই তারটা এই তারটাকে এরকম একটা টুকরা লুপিং দিয়ে এটা কমন করে নেব। ফ্যানের জন্য একটা এবং লাইটের জন্য একটা, দুইটা বানিয়ে নেব। এরপর এখানে সিম্পলি টেপিং করে দেব। কানেকশন করার সময় অবশ্যই শক্তভাবে কানেকশন করতে হবে, এগুলো কোনোভাবেই লুজ রাখা যাবে না। ইলেকট্রিক কাজের সবচেয়ে বড় যে ভুল বা যে কারণে ইলেকট্রিক কাজের দুর্ঘটনা ঘটে সেটা হচ্ছে লুজ কানেকশন। সুতরাং যে কোনো কানেকশনের সময় লুজ কানেকশন করা থেকে বিরত থাকুন। তো আমাদের এখানে দুইটা হয়ে গেছে। আমরা প্রথম মেইন যেটা সেটা সুইচের মধ্যে নিয়ে যাব এবং পরে যেটা কমন করেছি এটা ফ্যানের জন্য রেখে দেবো। একটি লাইট একটি ফ্যান। এর আগে আইপিএস এর যে তারটা সেটা আমরা এই সুইচের বোর্ডে পাঠিয়ে দিচ্ছি। এটার মাথা আমরা এখানে একটা হাফ ইঞ্চি পরিমাণ ছিলে নেব এবং মাথাটা এরকম ভাঁজ করে দেবো। প্রত্যেকটা তারের মাথায় এরকম ছিলে ভাঁজ করে দেবো। এতে করে যখন আমরা সুইচের টার্মিনালের মধ্যে কানেকশন করব তখন তারের মাথাগুলো কেটে যাবে না, আর কানেকশনটা অনেক শক্ত হবে আর লুজ কানেকশনও হবে না। তো এগুলো সবগুলো এরকম সেলার পরে এখানে ফ্যানের যে তারগুলো এগুলো ছিলে নেবো, ছিলে ভাঁজ করে নেব। যেটা আইপিএস এর তার বা কারেন্ট, এখানে আইপিএস কারেন্ট একটাই প্রয়োজন। অনেকেই মনে করে যে আইপিএস এর তার সাথে সাথে যদি আমি কারেন্ট কারেন্ট দিয়ে যদি ফ্যান ইউজ করি এটার সাথে কারেন্টের তারও কানেকশন করতে হয়। কানেকশন ওই রকমভাবে না, আইপিএসের তার সরাসরি একটা নিয়ে এসে কানেকশন করলে হয়ে যায়। তো এরপর আমরা এখানে যে লাল তারটা পাওয়ারের, এই লাল তারটা কানেকশন করে নেব। এখান থেকে একটি লাল তার বের করে নেব, এটা লাইটের জন্য। যেহেতু এখানে তিনটা লাইট আছে, তিনটা লাইটের মধ্যে একটা আইপিএস ইউজ করা হবে আর বাকি দুইটা কারেন্ট ইউজ করা হবে। তো এটাও আমরা সিম্পলি এরকম জোড়া দিয়ে টেপিং করে নেব। জোড়া দেওয়া হয়ে গেছে। এখন আমরা লাল তারটি পাওয়ার সকেটের যে বোর্ড সেই বোর্ডের মধ্যে নিয়ে যাব এবং এই চিকন যে লাল তারটা সেটা সুইচের যে গ্যাং সুইচের বোর্ড সেই বোর্ডের মধ্যে নিয়ে আসবো। এখানে লাল যে তারটা আমরা নিয়ে আসছি কমন করে, এটার এটাকে আমরা আবার দুইটা বানিয়ে নেব। যেহেতু দুইটি সুইচ বা দুইটি লাইট এই কারেন্টের মাধ্যমে ইউজ করা হবে, এই জন্য এটাকে আমরা মাঝপথে এরকম ছিলে ভাঁজ করে নিলাম। এটাকেই আমরা দুইটা বানিয়ে ইউজ করবো এরকমভাবে। এতে করে তারটা আর কাটার প্রয়োজন নাই এবং অপর প্রান্তে এরকম ভাঁজ করে দিয়ে দেবো। এখন আমরা এখানে পাওয়ারের জন্য যেই তিনটা তার নিয়ে আসছি এই তিনটা তারও এরকম ছিলে নেব এবং ভাঁজ করে দেবো। এতে করে কানেকশনটা শক্ত হবে। অনেকে মনে করে আর্থিং এবং নিউট্রালের তার এক, আর্থিং এবং নিউট্রালের তার এক নয়। এখানে এই আর্থিং বা সবুজ যে তারটা সেটা সরাসরি বোরিং করে নিয়ে আসা হয়েছে। এরপর আমরা এখানে সুইচটি কানেকশন করব। এর জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন একটি three gang switch, three gang switch. এই যে নিচের দুইটা আমরা কারেন্ট ইউজ করব এবং উপরেরটা আইপিএস ইউজ করব। এর জন্য সুইচের যে টার্মিনাল, প্রত্যেকটা সুইচের দুইটি করে টার্মিনাল রয়েছে, এগুলো আমরা প্রথমে এরকম লুজ করে নেব। আইপিএসের যে তারটা সেটা আমরা উপরের টার্মিনাল, উপরের সুইচের নিচের টার্মিনালে সংযোগ করব এবং যেই লাইটটা আইপিএস ইউজ করতে আমরা চাচ্ছি সেই লাইটের যে লাল তারটা বা সেই লাইটের তারটা আমরা এই আইপিএসের যে তারটা কানেকশন করেছি সেই সেই সুইচের উপরের টার্মিনালে কানেকশন করব। এরপর কারেন্টের যে তারটা নিয়ে এসেছি মোটা তার থেকে, সেই তারটা আমরা সুইচের নিচে যে দুইটা সুইচ সেই সেই সুইচের নিচের টার্মিনালে একটি কানেকশন করব এবং অপর একটি সুইচের নিচের টার্মিনালে আরও একটি তার কানেকশন করব। অর্থাৎ কারেন্ট এবং আইপিএসের তারগুলো আমরা নিচ দিয়ে সংযুক্ত করব এবং আউটলাইন উপর দিয়ে সংযুক্ত করব। এখন যে দুইটি তার রয়েছে এই দুইটি লাইটের, এই দুইটি নিচের নিচের সুইচের উপরের টার্মিনালের সাথে সংযুক্ত করব। নিচের দুইটি সুইচও কানেকশন হয়ে গেছে, এখানে শক্তভাবে আমরা কানেকশন করে নিচ্ছি। এরপর আমরা ফ্যানের যে রেগুলেটরটা এটা কানেকশন করব। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফ্যানের ডিমার বা রেগুলেটর নিয়েছি। এই ফ্যানের ডিমারের মধ্যে ফ্যান ডিমারের মধ্যে একটি সুইচ রয়েছে। ফ্যানের রেগুলেটরটা সুইচের মাধ্যমে কন্ট্রোল হবে। তো সুইচের মধ্যে দুইটি টার্মিনাল রয়েছে, একটি টার্মিনাল থেকে রেগুলেটরের মধ্যে লুপিং করা আছে এবং এটা হচ্ছে সাপ্লাইয়ের তার, এটার সাথে আমরা ফ্যানের যে তার সেটা কানেকশন করবো এবং এই যে কারেন্ট বা আইপিএসটা, সেই আইপিএসের তারটা আমরা সুইচের উপরের টার্মিনালের সাথে সংযুক্ত করব এবং টেস্টার দিয়ে শক্তভাবে টাইট দিয়ে দেব। ফ্যানের যে তারটা, এই ফ্যানের তারের সাথে রেগুলেটরের যে অবশিষ্ট আরেকটি তার, সেই তারের সাথে জোড়া দিতে হবে। অনেকে এই জোড়াগুলো না দিয়ে সরাসরি কানেকশন করে, টেপিং ইউজ করে না, তো ওইরকমভাবে জোড়া দেওয়া ঠিক না। ওইভাবে সবসময় ফ্যানের মধ্যে কারেন্ট অবস্থান করে, এর জন্য ওরকমভাবে কানেকশন করা যাবে না, এরকম জোড়া দেওয়াই সঠিক নিয়ম। সো আপনারা চেষ্টা করবেন এরকম জোড়া দিয়ে কানেকশন করার বা কানেক্টর ইউজ করার। এই জায়গায় কানেক্টর ইউজ করলে করতে পারেন। জয়েন দেওয়া হয়ে গেছে, এখন আমরা সিম্পলি এখানে টেপিং করে নেব। এরপর আমরা সিম্পলি এখানে যে সিক্স পিন বা ফাইভ পিন সকেটটা সেটা কানেকশন করব। এই ফাইভ পিন সকেটের মধ্যে তিনটি টার্মিনাল রয়েছে, তিনটি টার্মিনালের মধ্যে তিনটে তার সংযুক্ত করতে হবে।
আমরা শুরুতেই এই তিনটি টার্মিনাল স্ক্রুগুলো লুজ করে নেব। এল ওয়ান যে টার্মিনালটা, সেই এল ওয়ান টার্মিনালের মধ্যে আমরা লাল তারটা কানেকশন করব এবং শক্তভাবে টাইট দিয়ে দেব। এবং আর্থিংয়ের জন্য একটা সাধারণত লুপিং বা একটা লোগো দেখা যায়, সেই লোগো টার্মিনালের মধ্যে আমরা আর্থিংয়ের তারটা কানেকশন করে দেব। এবং নিউট্রালের জন্য সরাসরি এন লেখা থাকে, আমরা সেই এন টার্মিনালের মধ্যে নিউট্রালের তারটি কানেকশন করব। তো আমাদের কানেকশন কমপ্লিট। এখন আমরা সিম্পলি স্ক্রু দিয়ে এই গ্যাং সুইচ বোর্ডগুলো বোর্ডের সাথে লাগিয়ে দেবো, সুইচগুলো বোর্ডের সাথে লাগিয়ে দেবো। এবং এই তারগুলো রাখার সময় অবশ্যই সাবধানে এবং সতর্কভাবে রাখতে হবে, যেন তারের মধ্যে স্ক্রু গিয়ে গেঁথে না যায় বা স্ক্রু ইন না হয়ে যায়। অনেক সময় দেখা যায় বোর্ডের ভিতরে অতিরিক্ত তার হওয়ার কারণে বা স্ক্রু একটু অসাবধানতার কারণে যদি স্ক্রু ইন করানো হয়, প্রবেশ করানো হয় বোর্ডের ভিতরে, তখন স্ক্রুর সাথে তার সংযুক্ত হয়ে যায় এবং শর্ট সার্কিট হয়ে যায় হয়ে যায়। তো এই জন্য সাবধানে এই স্ক্রুগুলো লাগাতে হবে, সুন্দরভাবে গুছিয়ে ভিতরে এক সাইডে রেখে দিতে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এগুলো রাখবেন, এরকমভাবে ধরে গুছিয়ে ভিতরে এক সাইডে রেখে দিতে হবে। স্টিল বোর্ড ব্যবহার করার এখানে একটু ফেসিলিটিস বেশি, যেমন স্টিল বোর্ডের মধ্যে তলার মধ্যে স্পেস একটু বেশি থাকে, প্লাস্টিক বোর্ডের মধ্যে সেরকম স্পেস থাকে না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন হয়েছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং সম্পর্কিত যে কোনো ধরনের কাজের জন্য বা যে কোনো ধরনের টিপসের জন্য আমাদের কমেন্ট করে জানাতে পারেন। হাউস ওয়ারিং সেক্টরের ভিতরে যত প্রকার হেল্প করা যায় আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনারা সেই ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।